আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নিউ ইয়র্ক শহরের সাবেক মেয়র এরিক অ্যাডামস ইসরায়েলে গেছেন। সেখানে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে দেখা করেছেন এবং নেতানিয়াহুকে নিউ ইয়র্কে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। কোন অনুষ্ঠানে? এই যে নতুন যে মেয়র হয়েছেন নিউ ইয়র্কের জোহরান mamdani, যিনি প্রথম মুসলিম মেয়র, যিনি প্রথম সবচেয়ে কম বয়সী মেয়র, আফ্রিকান বংশোদ্ভূত মেয়র, তার যে শপথ গ্রহণ অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য বেনিয়ামিন নেতানিয়াহুকে আমন্ত্রণ জানিয়ে এসেছেন। কে? যিনি বিদায়ী মেয়র এরিক অ্যাডামস। এই যখন তাদের ভিতরে আলাপ আলোচনা, পরিস্থিতি বেড়ানো, দাওয়াত দেওয়া, এসব বিষয়গুলো ঘটছে, তখন নবনির্বাচিত নিউ ইয়র্কের মেয়র জোহরান mamdani একটা বিস্ফোরক মন্তব্য করেছেন। কি সে মন্তব্য? সেটি হলো যে বেনিয়ামিন নেতানিয়াহু যদি নিউ ইয়র্ক শহরে আসেন তাহলে তাকে গ্রেফতার করা হবে। অর্থাৎ সাবেক মেয়র গিয়ে দাওয়াত দিচ্ছে যে জোহরান মামদানির শপথ অনুষ্ঠানে আপনি আসুন অনুগ্রহ করে, আর জোহরান mamdani বলছেন যে নিউ ইয়র্ক শহরে ঢুকলেই কিন্তু অ্যারেস্ট করা হবে। এই হলো পরিস্থিতি। এখন সত্যি সত্যি কি জোহরান mamdani বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতার করতে পারবেন? তিনি এই যে ঘোষণা দিয়েছেন, এর রাজনৈতিক মূল্য কতটুকু, এর আইনগত মূল্য কতটুকু, এবং একই সঙ্গে তিনি ভ্লাদিমির পুতিনের জন্যও একই ব্যবস্থা রেখেছেন, অর্থাৎ ভ্লাদিমির পুতিন যদি নিউ ইয়র্ক শহরে আসেন তাহলে তাকেও গ্রেফতার করা হবে। কেন তিনি এসব কথা বলছেন? চলুন সবকিছু নিয়ে আমরা আলাপ আলোচনা করি। আপনারা জানেন যে জোহরান mamdani নিউ ইয়র্কের বহুল আলোচিত একজন মেয়র, মানে বহুল আলোচিত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হয়েছেন। বিশেষ করে মুসলিম বিশ্বে, মধ্যপ্রাচ্যে, আফ্রিকাতে, এসব জায়গাগুলোতে তাকে নিয়ে খুব বেশি চর্চা করা হয়েছে। যদিও যুক্তরাষ্ট্রের যে পঞ্চাশটি স্টেট রয়েছে, সব স্টেটে সমানভাবে তিনি পরিচিত নন। তারপরেও তিনি সমধিক পরিচিত হয়ে গেছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বিরোধের কারণে। ডোনাল্ড ট্রাম্প কোনোভাবেই চান নাই যে জোহরান mamdani নিউ ইয়র্কের মেয়র হিসেবে নির্বাচিত হোক, কিন্তু তারপরেও তিনি তার কারিশমা দিয়ে তিনি নির্বাচিত হয়ে গেছেন এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে জ্বলজ্বলে শিরোনাম হয়েছেন। এই নির্বাচনের আগেই তিনি ঘোষণা দিয়ে রেখেছিলেন যে বেনিয়ামিন নেতানিয়াহু যদি নিউ ইয়র্কে আসে এবং তার হাতে যদি আইন থাকে, ক্ষমতা থাকে, তাহলে তিনি তাকে গ্রেফতার করবেন। কেন? কারণ হলো যে জোহরান mamdani সেই প্রসঙ্গ টেনে এনেছেন যে ফিলিস্তিনের গাজায় গণহত্যা চালানোর অভিযোগে এবং ক্ষুধাকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করার অভিযোগে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসি বেশ কিছুদিন আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে একটা গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল এবং এই আইসিসিতে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে বিচার চলছে। কাজেই এই আইসিসি যে রোম স্ট্যাটিউটে গঠন করা হয়েছে, সেখানে একশোটিরও বেশি দেশ স্বাক্ষর করেছে।
যে দেশগুলো এই স্ট্যাটিউটে স্বাক্ষর করেছে তারা আইসিসির সদস্য দেশ। এখন আইসিসি যখন একটা গ্রেফতারি পরোয়ানা জারি করে, তখন এই সদস্য দেশগুলোর উপর ওই লোকটিকে গ্রেফতার করার একটা বাধ্যবাধকতা তৈরি হয়। অর্থাৎ এই স্বাক্ষর করা দেশগুলোর কোনো একটি দেশে যদি সেই গ্রেফতারি পরোয়ানা মাথায় নিয়ে লোকটি যান, তাহলে সেই দেশগুলো তাকে গ্রেফতার করবে। এখন প্রশ্ন হলো যে যুক্তরাষ্ট্র কি আইসিসির সেই রোম স্ট্যাটিউটে স্বাক্ষর করেছিল? না, করে নাই। অর্থাৎ আইসিসির জুরিসডিকশন বা এখতিয়ার যুক্তরাষ্ট্রের ওপরে পড়ে না। আবার নিউ ইয়র্ক তো হলো যুক্তরাষ্ট্রেরই ভেতরে, তাহলে নিউ ইয়র্কে কি সেই আইসিসির রোম স্ট্যাটিউট স্বাক্ষর করা? তা নয়। তাহলে দেখা যাচ্ছে যে এই জোহরান মামদানির আসলে হাতে কোনো আইন নেই বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতার করার জন্যে বা আইসিসির গ্রেফতারি পরোয়ানাটাকে জারি করার জন্যে। কারণ যুক্তরাষ্ট্র আইসিসির এখতিয়ারে তো নেই, বরং আইসিসির বিচারকদের উপরে যুক্তরাষ্ট্র এই ঘটনার পরে, মানে এই বেনিয়ামিন নেতানিয়াহুকে কোণঠাসা করে ফেলার পরে গ্রেফতারি পরোয়ানা জারি করার মাধ্যমে একটা নিষেধাজ্ঞাও তাদের উপর জারি করা হয়েছে। কিন্তু জোহরান মামদানি মনে করেন যে নিউ ইয়র্ক শহরটা হলো একটা আন্তর্জাতিক আইনের শহর, কাজে আন্তর্জাতিক যেসব আইনগুলো রয়েছে, আন্তর্জাতিক যে চাওয়া রয়েছে, সেগুলো সমন্বয় করা তার দায়িত্বের মধ্যে পড়ে। এবং এর আওতায় তিনি নিজে মনে করেন যে বেনিয়ামিন নেতানিয়াহুকে তিনি গ্রেফতার করে ফেলতে পারেন, এমনকি ভ্লাদিমির পুতিনকেও তিনি একইভাবে গ্রেফতার করতে পারেন। ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে মানবতা বিরোধী একটা অভিযোগ আনা হয়েছে যে ইউক্রেনের শিশুদেরকে অপহরণ করে নিয়ে যাওয়ার একটা অভিযোগ এনে, এবং যখন এই ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে আইসিসি গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল, তখন যুক্তরাষ্ট্রের ক্ষমতায় ছিলেন জো বাইডেন। জো বাইডেনের সঙ্গে রাশিয়ার সম্পর্ক তখন ছিল সাপে নেউলে। এখন ডোনাল্ড ট্রাম্প আসার পরে নাটকীয়ভাবে তাদের সম্পর্ক পরিবর্তন হয়েছে, কিন্তু তখন জো বাইডেনের নেতৃত্বে যুক্তরাষ্ট্র খুব খুশি হয়েছিল যে এই ভ্লাদিমির পুতিনের উপরে এই গ্রেফতারি পরোয়ানা জারি করার পর। কিন্তু আবার যখন বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, তখন কিন্তু যুক্তরাষ্ট্রের মুখ কালো হয়ে গেছে, তারা এটিকে ভালোভাবে নেয়নি মোটেও। এখন জোহরান মামদানির এই যে বক্তব্য যে তিনি বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতার করবেন, এটির আসলে আইনগত মূল্য নেই। কারণ সত্যিকার অর্থে তিনি বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতার করতে পারবেন না। কারণ হলো যে এই আইসিসির আইনে পারবেন না, কারণ এই এখতিয়ার এই মেয়রের নেই বা নিউ ইয়র্কের নেই বা যুক্তরাষ্ট্রের নেই। বরং বেনিয়ামিন নেতানিয়াহু মনের আনন্দে নিঃশঙ্ক চিত্তে তার সবচেয়ে ভালো বন্ধু ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে যুক্তরাষ্ট্রে আসা যাওয়া করবেন এবং যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বন্ধুত্ব বেশ উপরের দিকেই যেতে থাকবে। কিন্তু জোহরান মামদানির এই যে বক্তব্য, এর রাজনৈতিক মূল্য অনেক। প্রথম রাজনৈতিক মূল্য হলো যে তিনি গাজায় যে গণহত্যা হয়েছে বলে একটা স্বীকৃতি তিনি দিয়ে দিচ্ছেন।
গাজায় যারা নিপীড়িত হয়েছে, মারা যাচ্ছে, তাদের পক্ষে তিনি আন্তর্জাতিক পরিমণ্ডলে একটা জোরালো ভয়েস রেজ করেছেন। এই যে জোহরান মামদানির বর্তমান যে ক্যাপাসিটি, পজিশন, এই পজিশনে তার একটা বক্তব্য ইন্টারন্যাশনাল গণমাধ্যমগুলোতে শিরোনাম হয়ে যাচ্ছে, বিশ্বব্যাপী এক ধরনের জনমত তৈরি হয়ে যাচ্ছে। ফলে যারা চায় যে সেখানে আক্রমণ বন্ধ হোক, শান্তি আসুক, তারা মামদানির এই বক্তব্যকে সামনে নিয়ে যাবে এবং এটাকে ধারণ করবে। ফলে রাজনৈতিকভাবে জনসমর্থনের দিক থেকে তিনি ব্যাপকভাবে এগিয়ে যাবেন। আবার যারা মুসলিম, যারা এই ফিলিস্তিনে আলাদা একটা রাষ্ট্র চান, তারা জোহরান মামদানিকে পছন্দ করবেন। কিন্তু আবার নিউ ইয়র্কে যারা ইসরায়েলের সমর্থক রয়েছেন, ইহুদি জনগোষ্ঠী, তারা আবার মামদানিকে খুব একটা যে জন্য পছন্দ করবেন তা নাও হতে পারে। আবার বেনিয়ামিন নেতানিয়াহু যে তার দেশ ইসরায়েলের ভিতরে একেবারে একচ্ছত্র জনপ্রিয়তা নিয়ে সবার সমর্থন নিয়ে আছেন তাও নয়, কিন্তু তিনি সেদেশে একটা কোয়ালিশন সরকারের প্রধান হিসেবে টিকে আছেন, যেই সরকারে তার দলের সংখ্যাগরিষ্ঠতা আছে, কিন্তু সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা তার দেশে নেই। তার সরকার টিকিয়ে রাখার জন্য দুজন কট্টরপন্থী নেতার উপরে নির্ভর করতে হয়, একজন তাদের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ, অপরজন জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। এবং তাই সেদেশে তো বিরোধী দলও রয়েছে এবং অহরহই আমরা বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে অনেক বিক্ষোভ হতে দেখেছি এই জিম্মিদেরকে ছাড়িয়ে আনার আগে পর্যন্ত। এখন অবশ্য সেগুলো বন্ধ হয়েছে। তাহলে এই যে জোহরান মামদানি যে বক্তব্য দিলেন, এই বক্তব্যকে আপনি কিভাবে মূল্যায়ন করেন? সুপ্রিয় দর্শক, আপনার মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।